হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 সপ্তম শ্রেণীর দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য যে তোমাদের বাংলার প্রশ্নপত্র রয়েছে 2 নম্বর স্কুল বেলে বলছি বেহালা হাই স্কুল 20 নম্বর পেজে এই প্রশ্নপত্রের সম্পূর্ণ উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা 1 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের আলোচনা করেছি, সেই ভিডিও যদি না দেখে থাকো তার লিঙ্ক তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং এন্ড স্ক্রিনে পাবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো একের দাগের প্রশ্ন কি বলছে, নিচের বিকল্পগুলি থেকে ঠিক বিকল্পটি বেছে নাও যে কোনো একটি। একের দাগের এক বলছে কাজী নজরুলের গান পাঠ্যাংশে নজরুল কি বাজিয়ে গান গাইছিলেন? হারমোনিয়াম। নেক্সট প্রশ্ন একের দাগের দুই, জনগণ মন অধিনায়ক জয় হে গানটি প্রথমবার গাওয়া হয়, প্রথম কবে গাওয়া হয়েছিল? এটা 1911, অপশান নাম্বার গ। নেক্সট প্রশ্ন দুইয়ের দাগে বলছে, দেখো কি বলছে, দুইয়ের দাগে প্রশ্ন বলছে যে এককোষী জীব অ্যামিবা ও প্যারামেসিয়ামের চলন অঙ্গে কি কি? তাহলে এককোষী জীব অ্যামিবার হচ্ছে গমন অঙ্গ হচ্ছে কি, চলন অঙ্গ হচ্ছে কি ক্ষণপদ, আর প্যারামেসিয়াম হচ্ছে সিলিয়া, এগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন বলছে দেখো, এটা দুইয়ের দাগের হলো এক একটা, দুইয়ের দাগ দুইয়েরটা হচ্ছে মেঘচোর গল্পে পুরন্দর চৌধুরীর হারিয়ে যাওয়া ভাইয়ের নাম কি? দিগ্বিজয়। আর তিনি কত বছর আগে হারিয়ে গিয়েছিলেন? 25 বছর আগে। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, তিনের দাগের প্রশ্ন বলছে, তিনের এক একটা বলছে কাদুর কদ্দুর প্রবন্ধী কার লেখা? শিবতোষ মুখোপাধ্যায়। আর ওই রচনায় জেট প্লেন ও অ্যামিবার গতি কোনটি কত বলা হয়েছে? তাহলে জেট প্লেনে বলা হয়েছে ঘন্টায় কয়েকশো মাইল, আর অ্যামিবার বলেছে মিনিটে কয়েক মিলিমিটার। পরের প্রশ্ন দেখো রয়েছে কি বলছে, বলছে মেঘচোর গল্পের রকেটটি কেমনভাবে চলছিল, এটা হচ্ছে তোমার বইয়ে, তোমাদের টেক্সট বই তার 50 নম্বর পেজ দেখতে পেয়ে যাবে। আর সেখানে কে কে ছিল? এটা হচ্ছে অসীমা আর পুরন্দর চৌধুরী। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, চার দাগের এক একটা বলছে কাল থেকে মনে মন লেগে আছে খটকা খটকা কি নিয়ে ঝোলা গুড় কিসে দেয়? অপশান নাম্বার খ। এরপর রয়েছে দুইয়ের দাগেরটা, চার দাগে দুই, বর্ষায় আজ বিদ্রোহ বুঝি করে, এখানে কার বিদ্রোহ কথা বলা হয়েছে? মজা নদী, অপশান নাম্বার ঘ। নেক্সট প্রশ্ন পরেরটা কি বলছে দেখে নাও। পরের প্রশ্ন বলছে চার দাগে তিনেরটা, বিন্ধ্য হিমাচল ড্যাশ গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, শূন্য পদে হবে কি যমুনা। পরের প্রশ্ন পাঁচের দাগে কি বলছে দেখো, এক একটা, চিরদিনের কবিতায় কে বলছে আলপথ দিয়ে ঘরে ফেরে কিষান। এরপরে প্রশ্ন বলছে দেখো স্মৃতিচিহ্ন কবিতা কার লেখা? কামিনী রায়। নেক্সট প্রশ্ন বলছে আমার সোনার বাংলা গানটি কোন বাংলা মাসে উল্লেখ আছে? ফাল্গুন। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, দেখে শিখে পড়ে শুনে বসে মাথা ঘামিয়ে কোন কবিতার অংশ? এটা হচ্ছে নোটবই পড়া অংশ। বক্তা এখানে কোন বিষয় নিয়ে মাথা ঘামিয়েছেন সেগুলো দুটির লেখো, একটা কি আর তোমার টেক্সট বই পেয়ে যাবে এটা পেজ নাম্বার 47-এ।
নেক্সট প্রশ্ন পরেরটা কি বলছে দেখে দাও, স্মৃতি চিহ্ন কবিতা কাদের স্মৃতি লুপ্ত হয়ে যায়, কিভাবে সেই লুপ্ত হওয়া ঘটনা ঘটে? এটা 118 নম্বর পেজে রয়েছে, এটা 119 নম্বর পেজ হবে। উত্তর দেখে না একটু। বলছে স্মৃতিচিহ্ন কবিতায় তাদের স্মৃতি লুপ্ত হয়ে যায় যারা ক্ষমতালোভী সাম্রাজ্যবাদী, যারা ভেবেছিল বিশাল বিশাল অট্টালিকা নির্মাণ করে মানুষের মনে জায়গা করে নেবে। আর বলছে কীভাবে এই লুপ্ত ঘটনা, বলছে কীভাবে এই লুপ্ত হওয়ার ঘটনাটি ঘটে? বলছে ক্ষমতালোভী সাম্রাজ্যবাদী মূঢ় ও বোকার দল বিশাল স্মৃতিসৌধ নির্মাণ করে নিজেদের নাম অক্ষয় করে রাখতে চায়, কিন্তু সেই সব স্মৃতিসৌধ কালের নিয়মে একদিন জীর্ণ হয়ে ধ্বংসস্তূপে পরিণত হয়। এইভাবে স্মৃতি লুপ্ত হওয়ার ঘটনা ঘটে। নেক্সট হচ্ছে সাতের দাগের প্রশ্ন কি বলছে দেখে নাও। এক একটা বলছে দেখো, হোটেলওয়ালার সামনে সোনা মাকু কি নাম বলেছিল? বিহারি। নেক্সট প্রশ্ন বলছে সং পোস্ট অফিসে কেন যায়? 230 নম্বর পেজে রয়েছে। সং প্রতিদিন পোস্ট অফিসে যায় কেন? সং লটারির টিকিট কিনেছিল, সে লটারি জিতেছে কিনা তা জানতেই রোজ পোস্ট অফিসে যায়। নেক্সট প্রশ্ন দেখো, আটের দাগে তিনেরটা কি বলছে, মাকু উপন্যাসে কালো চাদর পরা লোকটি আসলে কে? উত্তর হবে কি ঘড়িওয়ালা। নেক্সট প্রশ্ন আটের দাগের একেরটা বলছে হোটেল বলে হোটেল বলে হোটেল সে এক এলাহি ব্যাপার, কার লেখা থেকে এই উদ্ধৃতাংশ নেওয়া হয়েছে এবং সেই এলাহি ব্যাপার নিয়ে সে এলাহি ব্যাপারে বর্ণনা দাও। এটা হচ্ছে কি মাকু গল্প থেকে নেওয়া হয়েছে, মাকু গল্প থেকে নেওয়া হয়েছে, লীলা মজুমদার রচিত। আর এখানে বলেছে যে এলাহি ব্যাপারটা বর্ণনা দিতে হবে। দেখো কি রয়েছে, বলছে মাকু গল্পে এক এলাহি হোটেলে বর্ণনা আছে, গাছ থেকে কয়েকটি বড় লণ্ঠন ঝুলছিল, গাছের গোড়ায় তিনটি পাথর বসিয়ে বলছে প্রকাণ্ড উনুন তৈরি হয়েছিল, তার গনগনে আগুনে মস্ত পিতলের হাঁড়িতে রান্না হচ্ছিল, চারিদিকে রান্নার গন্ধ ছড়িয়ে পড়েছিল, মাথার উপর ডালপালার ফাঁক দিয়ে চাঁদের আলো এসে পড়ছিল, বট গাছের নিচু নিচু ডালে সারি সারি লোক পা ঝুলিয়ে বসছিল, কাঁচা কাঠের তক্তা ফেলে তাতে খাওয়া দাওয়া চলছিল। এটুকু লিখবে।
নেক্সট প্রশ্ন দেখো, এরপরে আটের দাগে দুইয়েরটা কি বলছে দেখে নাও। আটের দাগে দুইয়েরটা কি বলছে, বলছে সোনা মাকুকে কোথায় কেন ফেলে দেওয়ার কথা ভেবেছিল। দেখো কি উত্তরটা দেখে নাও তোমরা। বলছে সোনা ভেবেছিল মাকুকে বাঘ ধরার ফাঁদে ফেলে দেবে। ঘড়িওয়ালা ঠিক করেছিল মাকুকে পেলে তার দেহে যন্ত্রপাতি খুলে ফেলবে। একথা শুনে সোনার খুব কষ্ট হয়েছিল, কারণ সোনা মাকুকে খুব ভালোবাসে। তাই সে চেয়েছে মাকুকে বাঘ ধরার ফাঁদে ফেলে দিতে, যাতে কেউ তাকে আর খুঁজে না পায়। আসলে ঘড়িওয়ালার নজর থেকে লুকিয়ে রাখার জন্যই সোনা মাকুকে বাঘ ধরার ফাঁদে ফেলে দেওয়ার কথা ভেবেছে। এরপর দেখো রয়েছে নয় দাগের প্রশ্ন, বলছে সংক্ষিপ্ত উত্তর দাও। এক একটা কি বলছে, ঘন্টায় ঘন্টায় ওষুধ খেতে হয়। এই বাক্যে ঘন্টায় ঘন্টায় শব্দদ্বৈতটি কি অর্থে ব্যবহার করা হয়েছে? নিয়মিত অর্থে, অপশন নাম্বার ক। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, বলছে যে ঠিক বানানটি লেখো, এটা হবে দুর্গা, অপশন নম্বর খ। কোন শব্দদ্বৈতটি উদাহরণ নয়? এটা হচ্ছে কি ছমছম। তারপর প্রশ্ন বলছে প্রদত্ত কোন শব্দটি রূঢ় শব্দের উদাহরণ? এটা হচ্ছে কি মণ্ডপ। তো এই ছিল তোমাদের যে 2 নম্বর স্কুল ক্লাস 7-এর সপ্তম শ্রেণীর বাংলার রায় মার্টিন প্রশ্নবিচিত্রা যে তোমাদের ইউনিট 2 দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য যে তোমাদের 2 নম্বর স্কুল রয়েছে তার সম্পূর্ণ উত্তর। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, পছন্দ একটি লাইক করে দিও, আর চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে দাও পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। Thank you.